আমার দেশের মধ্যে কালো মানুষ দেখলে বলে তুই কালো, বেশি চিকন মানুষ দেখলে কয় তুই চিকনা, বেশি মোটা দেখলে কয় তুই মোটা, এক চোখ কানা দেখলে কয় সে অন্ধ, মুখের ভাষা না থাকলে কয় তারে বুবা। আল্লাহ কয় সাবধান, বান্দার স্ট্রাকচার নিয়ে মজা করে কথা বলিস না রে। বান্দার স্ট্রাকচারটা আমি আল্লাহ যেমন চাইছি তেমন বানাইছি, ওই বান্দার ডিজাইনার পৃথিবীর কেউ না। টাঙ্গাইলের বাবা জবানটা খুলে বলেন, বান্দার এই চেহারার ডিজাইনার কে? বান্দাদের চেহারাটারে বড় মায়া করে নিজের হাতে বানাইছি। এ আওয়াজে মানি না, জোরে বলো সুবহানাল্লাহ। বানাইছে কে? এই জায়গাটারে এতই আল্লাহ ভালোবাসে, কারণ আল্লাহর কাছে সেজদা লুটায় আমরা বলি সুবহান রাব্বিয়াল আলা। হোল বডির মধ্যে একটা জায়গা আল্লাহর কুদরতি কদমে ঠেকাইয়া দেই, সেই জায়গাটা হলো কপাল। সুবহানাল্লাহ। মনের ভাব প্রকাশ করি আল্লাহর সঙ্গে প্রেম নিবেদনের কারণে, সেই জায়গাটাও আমার এই অংশটার ভিতরেই আমার জবান। পৃথিবীর উলামায়ে কেরাম কোরআনের কথা বলে, সুন্নাহর কথা বলে, এই কথাগুলো আমরা এই জায়গার অংশ দিয়ে শুনি, সেই জায়গা হলো কান। জোরে কোন আল্লাহু আকবার।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই দুইটা তাকি যেখানে রয়েছে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ মানুষের বানাইছি বড় সুন্দর নমুনাই। আমার দেশের মধ্যে কালো মানুষ দেখলে বলে তুই কালো, বেশি চিকন মানুষ দেখলে কয় তুই চিকনা, বেশি মোটা দেখলে কয় তুই মোটা, এক চোখ কানা দেখলে কয় সে অন্ধ, মুখের ভাষা না থাকলে কয় তারে বুবা। আল্লাহ কয় সাবধান, বান্দার স্ট্রাকচার নিয়ে মজা করে কথা বলিস না রে। বান্দার স্ট্রাকচারটা আমি আল্লাহ যেমন চাইছি তেমন বানাইছি, ওই বান্দার ডিজাইনার পৃথিবীর কেউ না। টাঙ্গাইলের বাবা জবানটা খুলে বলেন, বান্দার এই চেহারার ডিজাইনার কে?
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন, মানুষ পৃথিবীর মধ্যে চলবে, আমি আল্লাহ পৃথিবীটা সুন্দর করে সাজাইলাম। রাতের বেলা চলবে, রাতের বেলা একটু ঘুমাবে, আমি আল্লাহ অন্ধকার দিলাম। দিনের বেলা চলবে, আমি আল্লাহ আসমানে সূর্য দিলাম। সুবহানাল্লাহ বলেন না। দেওয়ার মালিককে আর বড় করে বলো, দেওয়ার মালিককে। হ্যাঁ বন্ধু, অনুরোধ করে বলি, জবান আছে কথা বলা যায়, সব মজলিসে গেলে গায়ের জোরে কথা বলা যায় না। এখানে এমন একটা জায়গা, আল্লাহর কালাম তেলাওয়াত করবো, আমি গুনাহগারের জবান দিয়ে বলবো। আপনি যদি দুনিয়াবি কথা বলেন আপনি আসামি হয়ে যাবেন। কোরআন তেলাওয়াত করলে মনের ভিতরে শান্তি লাগে কি লাগে না? যুবক, আমি আপনি দুনিয়ার মধ্যে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আপনারা যত নম্র হবেন, ভদ্র হবেন, আমি তত ঠান্ডা মাথায় কিছু কথা বলতে পারবো। এখন ঠিক আছে, বলেন আল্লাহু আকবার। খুব সতর্কতার সাথে কোরআন তেলাওয়াতে রেসপন্স করবেন, খুব সতর্কতার সাথে, খুব মনোযোগ দিবেন। এই কোরআন এমন একটি কোরআন যে কোরআনের সংস্পর্শে আসলে মানুষের দিল নরম হয়ে যায়। কোরআন যেই ঘরটা কোরআন দ্বারা পরিচালিত, সেই ঘরটা মূলতই আলোকিত। কথা বলেন ঠিক কিনা? টাঙ্গাইল মির্জাপুরের মানুষ সবাই মিলে যদি কোরআন শরীফকে বস্তাবন্দি করে, আপনাদের নদীর নাম কি? বংশাই, বংশাইল নদী। সব কোরআনকে যদি বংশাইল নদীতে বস্তাবন্দি করে ফেলে দেওয়া হয়, আর যদি দাবি করা হয় কোরআন সব বাসিয়ে দিছি, এতে কি কোরআনের একটা জের জবরের ক্ষতি হবে? কোরআনের হেফাজতের জিম্মাদারি আর ঠিকাদারি কি এই টাঙ্গাইলের কাহারও হাতে দেওয়া হয়েছে? আপনারা জবান খুলে বলুন, এই কোরআন কি হেফাজতের মালিক কে? আর কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। ও যুবকের দল, জবানটা খুলে বলেন, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব কে রেখে দিয়েছে? বাস, এই কোরআনে দুইটা দিক আছে, খুব সাবধান। এই কোরআনে কয়টা দিক আছে? দুইটা দিক আছে। আমি বলি না, আমার আল্লাহর কোরআনে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই কোরআনে একটা দিক আছে ভালো, এই ভালোটা যে গ্রহণ করবে সে আল্লাহ ওয়ালা হয়ে যাবে। আর আরেকটা দিক আছে, এই পথে চললে ভালো না, জাহান্নাম তোমার ঠিকানা হয়ে যাবে। ওই পথে তোমার চলা যাবে না, চললে জাহান্নামে চলে যাওয়া লাগবে। জবানটা ছেড়ে বলেন, আমার আল্লাহর ধরা কি নরম না শক্ত? অনেক শক্ত। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এলাকায় ফ্যাক্টরি আছে না নাই? ইন্ডাস্ট্রিজ আছে না নাই? ভাইয়ের আমার, 5 দিন না গেলে 5 দিনের বেতন কেটে দেয়, 10 দিন না গেলে 10 দিনের বেতন কেটে দেয়। আল্লাহ কিন্তু আপনাকে একটা হাজিরা দিয়েছে, তুমি 24 ঘন্টার ভিতরে 5 বার আমার কাছে হাজিরা দিয়ে সেজদায় পড়বে, কিন্তু তখন একটি মুসল্লাই দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে। আমি আল্লাহ যে তোমাকে বানিয়েছি, জাস্ট 5 বার হাজিরা দিয়ে বলবে তুমি আমার বান্দা, আমি তোমার রব। জোরে কোন ঠিক কিনা বলে? 5 বার। কিন্তু দেখা যায় এক সপ্তাহ চলে যায় হাজিরার কোনো খবর, এক মাস চলে যায় হাজিরার কোনো খবর। দুনিয়ার মালিক মালিকানা পেয়ে হাজিরা না দিলে বেতন কেটে দেয়। আল্লাহ ইচ্ছে করলে মাছের একটা কাঁটা গলায় লাগাইয়া রিজিকের তালা দরজায় তালা লাগাইয়া দিতে পারে। কথা বল ঠিক কিনা বলেন? তুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এরপরও আল্লাহ তোমাকে খাওয়াচ্ছে। কিন্তু মনে রেখো, মনে রেখো মুসলমান, এই দুনিয়ায় পার পেয়ে যাবেন, কিন্তু হাসরের ময়দানে এই হাজিরা অ্যাবসেন্স হওয়ার কারণে একটা কদম সামনে যাওয়া যাবে না, হিসাব তোমাকে দিতেই হবে।
জবান খুলে বলুন, হিসাব নিবেন কে? এই আওয়াজে মানি না, আরো জোরে বলো কে? সাবধান মুসলমান, উদখুলু ফিস-সিলমি কাফা। ইসলাম মানবেন 100% মানতে হবে, রাসূলকে মানবেন 100% মানতে হবে, আল্লাহকে মানবেন 100% মানতে হবে, কোরআন মানবেন 100% মানতে হবে। চুল পরিমাণ যদি কোনো সংশয় থাকে, ইজা ইজতিমা আল হালাল ওয়াল হারাম গালাবাল হারাম। হালালের সাথে যদি এক ফোঁটা চনা ঢুকে যায় দুধের ভিতরে, দুধটা হারাম হয়ে যায়। আল্লাহর জাত এবং সিফত, রাসূলের জাত এবং সিফত, ইসলামের অনুশাসন আর কোরআনের এক ইঞ্চি একটা চুল পরিমাণ যদি তুমি সন্দেহ করো, তোমার ঈমান চলে যাবে। তার মানে বুঝতে হবে খুব সেন্সিটিভ জায়গা এই জায়গাটা। মানবেন তো মানার মতো মানেন, বিপদে পড়বেন না তো কি করবেন? একটু ধরেন একটু ছাড়েন। মনে হচ্ছে যেন যুবক ভাইয়ারা, আমার ছেলেরা, ভদ্র ছেলেরা, আপনারা কথা বললে, পিছনের মানুষ কথা বললে আমার কোনো আপত্তি নাই। আমার এই দুই সাইড খুব সাবধানে ওয়াজ শুনতে হয়। আমি কোথাও এই দুইটা সাইডকে কখনো দেই না কথা বলার জন্য। এত বড় মাঠ, কিন্তু আপনাদের হুড়াহুড়ি, আপনাদের যে অবস্থা দেখছি, আমি দেখে খুব খুশি হয়েছি। এই ধাক্কাধাক্কি দেখলে আমার কাছে ভালো লাগে। কেন লাগে জানেন? এই জন্য ভালো লাগে যে এই ছেলেগুলা এই মুহূর্তে টি-20 খেলা দেখার জন্য ব্যস্ত হওয়ার কথা, সেই ছেলেগুলো আজ সেইগুলো ফেলে দিয়ে কোরআনের মাহফিল শোনার জন্য হাজির হয়ে গেছে। স্যালুট টাঙ্গাইলবাসী। তবে একটা দাবি আমি করে দিয়ে যাব আপনাদের কাছে। বিশ্বের মধ্যে একটা দেশ, যেই দেশের নাম ব্রাজিল, সেখানে প্রকাশ্য আজান দেওয়া নিষেধ। আরেকটা দেশ আর্জেন্টিনা, যেখানে প্রকাশ্য আল্লাহর নাম নেওয়া নিষেধ। ওই দেশ যেখানে আল্লাহর নাম নেওয়া হয় না, সেই দেশের সাপোর্ট নিয়ে বাংলাদেশের লাল সবুজের সোনার বাংলাদেশে ওই দেশের পতাকা মানাই না। তোকে মানলে মানার মতোই তোকে মানতে হবে। এই যুবক, amazing figure and fighter, look at me, there is no God but Allah, Muhammad is the messenger of Allah. তোমাকে মানার মতোই মানতে হবে। আজকে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়ে যাচ্ছে। এক বাবাকে দেখলাম, জিজ্ঞেস করলাম বিল্ডিং এর এই কালার কেন? বলে যে আমার ছেলে আর্জেন্টিনার সাপোর্টার, তাই আমি আর্জেন্টিনার পতাকা দিয়ে 10 তলার বিল্ডিংটারে সাজিয়েছি। ওই বিল্ডিং ভিন্ন দেশের পতাকা দিয়ে সাজাইবার আগে সন্তানকে ব্যাংকের টাকার মালিক বানাইবার আগে সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে আলোকিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই কথাগুলো যখন আমি বলি, এক শ্রেণীর লোক বলে যে আমি নাকি স্বাধীনতায় আঘাত করি। যেই স্বাধীনতায় স্বাধীনতা নাই, ওই স্বাধীনতা বাংলার জমিনে দরকার নয়। স্বাধীনতা লাগবে, লাল সবুজের পতাকা ওড়াও। কথা বলুন ঠিক কিনা বলুন? আমি দেখতে পাচ্ছি গরু জবাই করা হয় কখনো কখনো, সেটাও শোনা যায়। দল সাপোর্ট নিয়ে খুন পর্যন্ত হয়ে যাচ্ছে, গুম পর্যন্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি তোমার কাছে একান্ত ঐকান্তিক ভাবে ভালো লাগে, এভাবে অন্ধ হলে চলবে না, তোমাকে সংযত হতে হবে। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? এই জন্য আমি বলেছি মানুষের মতো মানুষ হতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ মুসলমান হতে হবে। অর্ধেক ধরবেন, অর্ধেক মানবেন। আমি জানি সাপোর্টের সাথে অনেকে অনেক ফতোয়া দিবেন, কিন্তু যখন আপনি সাপোর্টকে কেন্দ্র করে মেরে ফেলেন তখন ফতোয়াটা যাবে কোথায়? বন্ধ হবেন না, সংযত হন, তাইলে সব জায়গায় শান্তিতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আমি বলেছি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। যতদিন পর্যন্ত আমার নবী নীরবে নীরবে আল্লাহর জিকির করতেন, ততদিন পর্যন্ত নবীর পক্ষে বিপক্ষের কোন, নবীর বিরুদ্ধে কোন লোক ছিল না। কাফেররা আমার নবীরে আল আমিন উপাধি দিয়েছে। যেই মাত্র আমার নবী বলছে আল্লাহ এক, মারহাবা কোন, আল্লাহ কয়জন? আমরা কি মাজারে গিয়ে সাজদা করি? সাজদা পাওয়ার মালিক কে? তাইলে আমরা মাজার পূজারি কোন কে লাগা? লজ্জা রাখবেন, লজ্জা, খুব সাবধান, আর ধাক্কা ধাক্কি করেন না। এবার আসুন, বসুন, কথা বলুন, সমাধান করুন, বিচ্ছিন্নতা নয়, ঐক্যবদ্ধভাবে এই ধর্মের এই জায়গার মিশনকে এগিয়ে নিতে হবে।
সেজদা পাওয়ার মালিক কে? আর বড় করে বলেন কে? যতদিন পর্যন্ত আল্লাহর হাবিব বলছে আল্লাহ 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 আল্লাহ, নীরবে নীরবে জপতে জপতে শেষ পর্যন্ত হেরা গুহার মধ্যে চলে গেছে। নবীর কোনো শত্রু নাই। আকাশের মেঘমালা নবীর ছায়া দেয়, পাথরগুলো নরম হয়ে তোলার মতো হয়ে যায়, গাছপালাগুলো ঝুঁকে গিয়ে আমার নবীকে সালাম দেয়। কাফেররা পর্যন্ত আমার নবীর বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে কাফেররা নবীর আল আমিন উপাধি দিয়েছে। যেই মাত্র আমার নবী উপেনে সকলকে আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত দিয়েছে, রিসালাতের দাওয়াত দিয়েছে, তখনই একদল কাফের ডাক দিয়া কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জীবন চলে গেলেও আমরা কোনোদিন বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখতে দিব না। যারা নবীর দাওয়াত মানছে তারা আবু বকর সিদ্দিক হয়ে গেছে, আর যারা নবীর দাওয়াত মানে নাই, নবীর পাথর দিয়ে আঘাত করেছে, এরা আবু জেহেল হয়ে গেছে। এই ধারা এখনো আছে। নবীরে মানলে হবে মুমিন, নবীরে না মানলে হবে বেঈমান। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার নবী নিজে বানায় কোনো কথা বলে না। নবী যা বলে নির্দেশনা একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অনুরোধ করে বলি, নবী আমার যতদিন গোপন ততদিন কোনো শত্রু নাই। যেই মাত্র নবী ওপেনে দিনের দাওয়াতটা দেওয়া শুরু করলো, আমার নবীর পাথর মারা শুরু করলো। এমন পাথর মারলো, নবীর রক্তাক্ত করে ফেললো। হায়রে কেমন মানুষ, নবীর সচক্ষে দেখা পাথর মেরে দিয়েছে। আমরা টাঙ্গাইলবাসী যদি আমার নবীর পাইতাম, আমরা নবীর কদমে জড়ায়া পড়ে থাকতাম। ঠিক কিনা বলো? এই জন্য আমার নবী বলেছেন, এমন কিছু লোক আসবে যারা আমার দেখে না, আমার নাম শুনলে পাগল হয়ে যাবে, তাদের শান মান আমার আল্লাহ মিজানের পাল্লায় অনেক বাড়াইয়া দিবে। এই জন্য আমার যুবক, নবীরে যখন তারা আঘাত করা শুরু করল, আল্লাহ ডাক দিয়ে হে বন্ধু, দিনকে রক্ষা করার।